আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস and হাসপাতাল এবং চীফ কনসালটেন্ট, বাংলাদেশ paediatric neuro care সেন্টার। আজকে কথা বলবো বাচ্চাদের একটি common brain tumor, pineal region tumor নিয়ে। এই টিউমার কী, কী কী টিউমার হতে পারে, টিউমারের চিকিৎসা পদ্ধতি কী, কী কী এই রোগের উপসর্গ কী কী, এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। পাইনিয়াল রিজিয়ন বা pineal region হলো ব্রেনের ভিতরে পিছনের দিকে একটি গুরুত্বপূর্ণ রিজিয়ন, কারণ এই অঞ্চলে অনেক গুরুত্বপূর্ণ স্ট্রাকচার থাকে যেখানে কোনো টিউমার হলে বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে আসে আমাদের কাছে। সাধারণত পিনিয়াল রিজনে কী কী টিউমার হয়? পিনিয়াল রিজনে কিছু টিউমার হয়, এর মধ্যে হলো জার্মসেল টিউমার। জার্মসেল টিউমারের মধ্যে জার্মিনোমা, এমব্রায়োনাল কোরিওকার্সিনোমা, টেরাটোমা এগুলো হতে পারে। এছাড়া পিনিয়াল রিজনে পিনিওসাইটোমা, পিনিওব্লাস্টোমা, পাইনিয়াল সিস্ট, এছাড়া হতে পারে অ্যাস্ট্রোসাইটোমা হতে পারে, এপেন্ডাইমোমা হতে পারে, অথবা পিনিয়াল রিজনে কোনো অ্যারাকনয়েড সিস্ট হতে পারে। এগুলো বিভিন্ন ধরনের সমস্যা পিনিয়াল রিজনে হয়ে থাকে। এখন পিনিয়াল রিজনে যদি কোনো সমস্যা হয়, এটার এত গুরুত্ব কেন? কারণ পিনিয়াল রিজনের কিছু কিছু রোগের চিকিৎসা করতে হয় সাধারণত আপনার অপারেশনের মাধ্যমে, আর কিছু কিছু রোগের চিকিৎসা অপারেশন লাগে না। এই জন্য পিনিয়াল রিজনের টিউমারগুলো সম্পর্কে সম্যক ধারণা থাকা জরুরি। এখন এই পিনিয়াল রিজনের কারণে কী কী উপসর্গ নিয়ে বাচ্চারা সাধারণত আমাদের কাছে আসে? পিনিয়াল রিজনের যদি কোনো টিউমার হয়, সাধারণত পিনিয়াল রিজনের জাস্ট সামনেই পানি চলাচলের, ব্রেনের পানি চলাচলের সরু রাস্তা আছে, যেটাকে আমরা অ্যাকুইডাক্ট অফ সিলভিয়াস বলি। যদি ওই রিজনে কোনো টিউমার হয়, সেটা বন্ধ হয়ে গিয়ে পানি চলাচলের পথ বন্ধ করে দিয়ে মাথায় পানি জমে hydrocephaslus রোগের সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে বাচ্চা মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা এগুলো রোগ নিয়ে আসে। অথবা পিনিয়াল রিজনে আরও টিউমার বাড়তে থাকলে চাপের কারণে পেরিনয়েড সিন্ড্রোম নামে একটি সিন্ড্রোম আছে, সেই ক্ষেত্রে বাচ্চা দেখা যাচ্ছে উপর দিকে দেখতে পারে না, আপওয়ার্ড গেজ পালসি হয়। এছাড়া দেখা যাচ্ছে বাচ্চার অল্টার্ড মেন্টাল স্ট্যাটাস নিয়ে আসতে পারে আমাদের কাছে, অথবা দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বাচ্চা অজ্ঞান হয়ে গেছে, এরকম সমস্যা নিয়েও আমাদের কাছে আসে। সুতরাং পিনিয়াল রিজনের টিউমার হলে এগুলো সমস্যা নিয়ে আমাদের কাছে বাচ্চারা আসতে পারে। সাধারণত এক্ষেত্রে কী ধরনের রোগ হয়েছে এবং সেটা কিভাবে আমরা চিকিৎসা পদ্ধতি করব, এজন্য আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসা অতীব জরুরি। কারণ একজন paediatric neurosurgeon আপনার বাচ্চার লক্ষণগুলো দেখে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা নিরীক্ষা দেবেন। এই পরীক্ষা নিরীক্ষাগুলোর মধ্যে প্রথমত হলো এমআরআইয়ের মাধ্যমে টিউমারটার লোকেশনটা নির্ধারণ করা হয়। এছাড়া কিছু রক্তের পরীক্ষা করা হয়, অথবা মাথার যে পানি সিএসএফ বলে সেটা পরীক্ষা করে আমরা ধারণা নিতে পারি আসলে এই পিনিয়াল রিজনে কী ধরনের টিউমার হয়েছে। কারণ পিনিয়াল রিজনের যে টিউমারের মধ্যে একটি আছে জার্মসেল টিউমার, তার মধ্যে জার্মিনোমা। জার্মিনোমাতে সাধারণত অপারেশন করা লাগে না, রেডিওথেরাপি কেমোথেরাপি দিলেই এই রোগটা সম্পূর্ণভাবে নির্মূল করা যায়। কিন্তু জার্মসেল ছাড়া অন্যান্য টিউমার হলে সাধারণত অপারেশন লাগে। সুতরাং অপারেশনের আগে আমরা যদি নির্ধারণ করতে পারি আসলে এটা জার্মিনোমা কি জার্মিনোমা না, সেক্ষেত্রে আমরা অপারেশন আগেই সিদ্ধান্ত নিতে পারবো এটা অপারেশন করে চিকিৎসা করব অথবা অপারেশন ছাড়া চিকিৎসা করব।
সুতরাং এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার বাচ্চার যদি পিনিয়াল রিজনে কোনো টিউমার হয়, আপনি অবশ্যই একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হবেন, কারণ paediatric neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকেই সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। এখন এই পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা আপনি কোথায় পাবেন? বাংলাদেশে দু একটি সরকারি হাসপাতালে এ বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হলেও বিছানার স্বল্পতার কারণে অনেক সময় সঠিক সময়ে আপনার বাচ্চাকে ভর্তি করে সঠিক চিকিৎসা সেবা নেওয়া সম্ভব হয় না। এই সমস্ত সমস্যা দূরকরণে বাংলাদেশ paediatric neurocare সেন্টার আপনাদের পাশে আছে। এখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার পিনিয়াল রিজনের টিউমার জাতীয় যত প্রকার চিকিৎসা সেবা আছে সেগুলো নিতে পারেন। এছাড়া এখানে রয়েছে চিকিৎসা সেবা ইএমআই পদ্ধতি, অপারেশন পূর্ববর্তী ফ্রি অনলাইন কনসালটেশন সেবা এবং অপারেশন পরবর্তী আজীবন ফ্রি পরামর্শ সেবা। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এ প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।